আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্য যখন আসে মিথ্যার সাথে আতাত করে আসে না, বরং সত্যই পথ দেখিয়ে যায়। হ্যাঁ, আমাদের নবী এক, আমাদের কোরআন এক, আমাদের আল্লাহ এক। কিন্তু আমাদের সমাজে এত ধরনের পীর এবং মৌলবী, এটা নিয়ে কি প্রশ্ন জাগে না? ঝামেলা লাগে না ভাই? কেন ঝামেলা লাগে না? আসুন না একটু পীর মৌলবীকে নিয়ে আজকে পোস্টমর্টেম করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম দিয়ে, ইসলামের নাম দিয়ে, কোরআনের নাম দিয়ে, আল্লাহর নাম দিয়ে মৌলবী। আসুন, সর্বপ্রথম মৌলবীর পোস্টমর্টেম করা হয়। এই যে মোল্লা মৌলবী, কেউ মুফতি, কেউ মুহাদ্দিস, আবার কেউ সুন্নি, কেউ শিয়া, কেউ আহলে হাদিস, কেউ আহলে সুন্নাত ওয়াল জামাত, আবার আছেন শিয়া মৌলবী, আবার সুন্নি মৌলবী। কি ভাই, ঝামেলা লাগে না? কেন ঝামেলা লাগে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম উনি ইসলাম ধর্ম দিয়ে গেছেন, দিয়ে গেছেন কোরআন। ওনার যে অনুসারী ছিলেন, ভক্ত ছিলেন, মরিদ ছিলেন, বায়াত ছিলেন, ওনার কি কেউ মৌলবী হয়েছিলেন? একজন লোকের নাম বলেন না। মৌলবীদের কাছে যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ইসলামের ঠিকাদারি দিয়ে যান, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কেন একজন মৌলবীও বানাননি? তাহলে মৌলবি কোথা থেকে আসলো? শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সহচর্য তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সহচরের যে সন্তানরা ছিলেন তাদেরকে বলা হয় তাবে তাবেইন। কেউ কি বলতে পারবেন তাবে তাবেইনের মধ্যে কেউ একজন মোল্লা, মৌলবী, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, কোরআনের হাফেজ, এগুলি কেউ ছিলেন? কেউ ছিলেন না। তাহলে কোথা থেকে আসলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম কি করে মৌলবী দিয়ে গেলেন ইসলাম ধর্মের ঠিকাদারি? কই, ইতিহাস তো বলে না। বরং এই ভারতবর্ষে ইংরেজরা এই মোল্লা মৌলবীর প্রচলন দিয়ে গেছেন। তো ভারতবর্ষে যেহেতু ইংরেজরা মোল্লা মৌলবী দিয়েছেন, সেটা কি ইরানে, ইরাকে, সৌদি আরব, আফগানিস্তান, ফিলিস্তিন, ওই সমস্ত দেশে কি তারা দিতে পারেন নাই? যদি নাই দিয়ে থাকেন, তাহলে ওহাব নজদি কোন ভূমিকা পালন করেছিলেন? ইংরেজরার গোলামি ওহাব নজদি কিসের জন্য করেছেন? ওহাব নজদি এসে আজ থেকে মাত্র 100 বছর আগে 1925 সালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যত স্মৃতি ছিলেন, মাজার ছিলেন, সকল কিছু ভেঙে গুঁড়িয়ে দিয়েছেন।
এখন আসুন, এই যে এত জাতের মৌলবী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কোন জাতের কোন ধরনের মৌলবীর কাছে ইসলামের ঠিকাদারি দিয়ে গেছেন? এটা কি প্রশ্ন আসে না ভাই? ঝামেলা লাগে না ভাই? কেন ঝামেলা লাগে না? দেখুন না একটু প্রশ্ন করে। আজকে মৌলবীরাই মৌলবীদেরকে কাফের বলতেছেন, এই মৌলবী ওই মৌলবীকে কাফের, মুরতাদ, ইংরেজদের দালাল, ইহুদির দালাল, খ্রিস্টানের দালাল বলেন। তাহলে এর মানে কি? মৌলবী মানে কি ইহুদির দালাল বা খ্রিস্টানের দালাল? এটা বিবেচনা করুন। ঝামেলা লাগে না ভাই? কেন ঝামেলা লাগে না? এখন আসুন, এই যে পীর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ওনার সাহাবা কাউকে কি পীর বানিয়েছিলেন, সাধক বানিয়েছিলেন? এরপরে সাহাবাদের পরে তাবি তাবেইন যারা ছিলেন তারা কি এই পীর, সাধক, সাধু, সন্ন্যাসী কেউ ছিলেন? যদি নাই থাকেন তাহলে কোথা থেকে পীর আসলেন? এখন যদি প্রশ্ন করেন কোন পীর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অনুসারী বা কোন পীরের কাছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ইসলাম ধর্মের ঠিকাদারি দিয়ে গেলেন, প্রশ্ন করবেন না? ঝামেলা লাগে না ভাই? কেন ঝামেলা লাগে না? শুধু এটাই নাই, এখন আমাদের এই ভারতবর্ষে যে চিশতিয়া তরিকার পীর, কাদরিয়া তরিকার পীর, নকশবন্দিয়া তরিকার পীর, মুজাদ্দাদিয়া তরিকার পীর, ভান্ডারিয়া তরিকার পীর, ওয়াইসিয়া তরিকার পীর, কোন তরিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম দিয়ে গেছেন? ঝামেলা লাগে না ভাই? কেন ঝামেলা লাগে না? এক পীরের তরিকা বা মতবাদ আরেক তরিকার সাথে কি কোনো মিল আছেন? নেই। তারপরে কেন ঝামেলা লাগে না ভাই? কেন লাগে না ঝামেলা?